Hello everyone, welcome back to my channel. গত দুদিন তিন দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি আমার কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য। আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। সোনা আর আমি দুজনে চলেছি আমাদের পুরনো গন্তব্যস্থলে, মানে আমরা এই এয়ারপোর্ট রোডে প্রথমে যেখানে ভাড়া থাকতাম সেখানে। আর এই যে যেতে যেতে পরে এয়ারফোর্স স্টেশন, তার পাশে পড়ে বিএসএফ ক্যাম্প। আর দেখুন জঙ্গলে ভরা এই এয়ারফোর্স স্টেশন আর বিএসএফ ক্যাম্প ব্যাঙ্গালোরে খুব সুন্দর লাগছে। তারপর পৌঁছে গেলাম আমাদের সেই গন্তব্যস্থলের রাস্তা বরাবর। হেঁটে যাচ্ছিলাম একটুখানি, তাই আকাশটা এত সুন্দর লাগছিল মনে হচ্ছিল আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন ব্যাঙ্গালোরে এত ফুল ফোটে যে চোখ ফেরানো যায় না প্রকৃতির কাছ থেকে। তারপর চলে এসে সোনা বানাতে চলেছিল কেক। আজকে বড়মশাইয়ের জন্মদিন, আর বড়মশাইয়ের সুগার পেশেন্ট হওয়ায় সোনা সেই সব দিক থেকে ভীষণ খেয়ালি, তাই খুব হালকা মিষ্টি দিয়ে আর উইদাউট ময়দাতে আটা দিয়ে কেক বানানোর জন্য ও সমস্ত আইটেম নিয়ে বসে পড়েছিল। আর এমনি এদিকে চটপট করে রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। আর আমার সোনা ভীষণ ভালো মনের একজন মানুষ। আজকে বাবার জন্মদিন, ওকে বলেছিলাম কেক বানাতে হবে না, কিন্তু না, সোনা বাবাকে এতটাই ভালোবাসে যে নিজের থেকে কেক বানাতে চলেছিল। আর সোনা জানেন ভীষণ ভালো কেক বানায়। আর এদিক থেকে আমার দ্বিতীয় সন্তান মিঠি টুকটুক করে মুখ বাড়াচ্ছিল। ও জানেন সব জিনিস একটু করে মুখে করে ঠুকতে ঠুকতে দেখতে থাকে। আর কথা বলতে বলতে সোনা ডিমের হলুদ অংশ, ময়দা, চিনি অল্প আর পাউডার দুধ একসাথে মিশিয়ে নিচ্ছে। যেহেতু ও গরুর দুধ দিচ্ছে না, তাই পাউডার দুধের সাথে হালকা হালকা করে জল মিশিয়ে আগে ব্যাটারটা তৈরি করে নেবে। আর জানেন সোনা বিভিন্ন ফ্লেভারের কেক বানায় কিন্তু ভীষণ ভালো। ও এমনিতে তো রান্না বান্না আমি করতে দিই না, কিন্তু কেকের ব্যাপারে ও ভীষণ ভালো বানায়। আর ম্যাগি আমার থেকে অনেক ভালো বানায়। যাই হোক, ওর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপরও চলে এসছে বেকিং পাউডার নিয়ে। এখানে 1 চামচ মতো বেকিং পাউডার ও দিয়ে দিচ্ছে। আর আমি এদিকে করেছিলাম বরের জন্য 5 রকমের ভাজাভুজি, মটন আর রাইস। আর সোনা যেহেতু আমার ফোন নিয়ে ভিডিও করছিল, আর রান্না বান্নাগুলোর ভিডিও করা হয়নি। আর তারপরে এই যে দিয়ে দিচ্ছে 1-2 চামচ মতো চকলেট সিরাপ। আপনারা চাইলে এইভাবে যাদের বাড়িতে সুগার পেশেন্ট বা বিভিন্ন ধরনের ধরুন কোলেস্টেরল আছে, এই টাইপের পেশেন্ট রয়েছে, যারা বাইরের বানানো কেক খেতে পারে না, তারা বাড়িতে এই টাইপের কেক আরামসেই বানিয়ে খেতেই পারেন। এটা হেলদিও বটে আর টেস্টিও বটে। তারপর সোনা কী করছিল, ওটা হ্যান্ড হুইসেল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছিল।
অবশ্য বরের জন্মদিন 17ই জুন হয়ে গেছে, কিন্তু গত দুদিন ধরে আমার কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিওটা দিতে পারিনি। মানে কিছু টেকনিক্যাল প্রবলেম বলতে আমার ভিডিও এডিট করতে পারছিলাম না। তারপরে সোনা দিয়ে দিয়েছিল 1 চামচ পরিমাণ খাবার সোডা বা মিষ্টি সোডা যাই বলেন না কেন, এটাও ভালো করে ওই ব্যাটারির সাথে মিক্সড করে নিচ্ছে। তারপর বেশ কয়েকটা কাজু ছোট ছোট টুকরো করে ওর মধ্যে মিক্সড করে দিচ্ছে। ওকে যদি আমি কাজু দিতে বারণ করেছিলাম, কারণ বরমশাইয়ের কাজুতে একটু অ্যালার্জি রয়েছে। তারপর ও বেশ কয়েকটা চকলেটের টুকরো নিয়ে এসে ওর মধ্যে দিয়ে দিয়েছিল। আর চকলেট দিলে, ডার্ক চকলেট দিলে অতটা ভয় থাকে না সুগার পেশেন্টের খেয়ে সুগার বেড়ে যাওয়ার জন্য। তো যাই হোক, চকলেটটা ও ভালো করে এভাবে মিলিয়ে দিচ্ছিল আর ব্যাটারটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে ও কেকের ওই কন্টেনারটার মধ্যে আমাকে বলেছিল একটা অয়েল পেপার লাগিয়ে দিতে। আর জানেন, ও কথায় কথায় তেল দিতে ভুলে গিয়েছিল। তারপর ওই 2 টিস্পুন মতো সাদা তেল ওর মধ্যে ভালো করে মিক্সড করে দিয়েছিল। যদিও বাটার দিতে বলেছিলাম, বলেছিল না মা আজকে বাটার দেবো না, যেহেতু রাইস বানিয়েছি আর রাইসটা যেহেতু ঘি দিয়ে বানিয়েছি তাই ওর মধ্যে আর বাটার দেয়নি। তারপরে এই যে কেকের প্যানের মধ্যে এটাকে দিয়ে আর একটা ননস্টিকের তাওয়ার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে, আমি এই লবণটা প্রায় 2-3 বছর ধরে ব্যবহার করছি। কেক হয়ে যাওয়ার পর একটা প্যাকেটের মধ্যে রেখে দিই, তারপরে আবার যখন কেক বানাই ননস্টিকের তাওয়ার মধ্যে ওই লবণটা দিই, ওর মধ্যেই কেকের ব্যাটার সমেত কেকের প্যানটা বসিয়ে দিই। তো চলুন, কেকের প্যানে কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, ভালো করে সেটিং করে ওপর থেকে একটু কাজু দিয়ে দেওয়া যাক। আগেই তো কাজু দিয়েছিল, আপনাদের ভুল বলেছি, দিয়ে দিচ্ছে কিশমিশ। আর কিশমিশটা দিলে দেখবেন দেখতেও ভালো লাগে, আর এটা ন্যাচারাল মিষ্টি, তাই এটা খেলে কোনো অপকারও হয় না। তো যাই হোক, কিশমিশগুলো দেওয়া হয়ে গেছে। চলুন একটা ননস্টিকের এই যে রং চটা তাও চটাফাটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সেই 2 বছরের পুরানো লবণ, আর তারপর ওপরে বসিয়ে দেব ওই কেকের ব্যাটারটা। তারপর একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন 1 ঘন্টা মতো ননস্টিকে ইন্ডাকশনে একদম কম ফ্লেমে রেখে দিয়েছিলাম। রেডি হয়ে গেছে আমার কেক। আর এরই মধ্যে বরমশাই অফিস থেকে এসে স্নান টান করে রেডিও হয়ে গেছে। ও ভীষণ হাসছিল আমাদের দুজনকার রকম সকম দেখে। আর হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে পায়েস বানাতে নেই, আর কার বাড়িতে এরকম জন্মদিনে পায়েস বানাতে নেই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছি, যেহেতু আমরা রাতে মেঝেতে বসে খাই। আর সোনা পাপাকে বসতে বলে একটা ক্যান্ডেল জ্বালিয়ে পাপাকে একটা ছুরি ধরিয়ে দিয়েছিল কেকটা কাটার জন্য। আর ও নিচে থেকে বসে বসে খুব হাসাহাসি করছিল।
আর এই কেকটা ও ক্রিম দেবে বলে ক্রিমও বানিয়েছিল, কিন্তু পরে আমি বারণ করায় ও আর ওর মধ্যে ক্রিম দেয়নি। যাই হোক, বরমশাই কেকটা কেটে নেওয়ার পর আর সোনাকে দিচ্ছিল। সোনা তারপর ওর পাপাকে একটু খাইয়ে দিচ্ছিল, পাপা ওকে। আর যতই বলুন সন্তানের হাতে বানানো কেক, যতই দোকানের কেনা কেক অনেক ভালো, দেখতে ভালো, খেতে ভালো হোক, কিন্তু সন্তানের হাতে বানানো জিনিস তার স্বাদ মনে হয় অমৃতের সমান। তো যাই হোক, কেক কাটা হয়ে যাওয়ার পর আমি বরমশাইকে খেতে দিয়েছিলাম 5 রকম ভাজা, মাছ ভাজা, আর দিয়েছিলাম একটা লাড্ডু, ও যদিও খায়নি ওটা, আর মটন রাইস, ব্যাস এটুকুই।